বিপিএল এর ফিক্সিং তদন্তে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে এশিয়া কাপের শিরোপায় চোখ রেখে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। আর হকিতে মিলল বড় সুখবর, পাকিস্তানের জায়গায় এশিয়া কাপে অংশ নেয়ার সুযোগ হচ্ছে বাংলাদেশের। সব খবর এক করে জানাবো আজকের খেলার বেলায়। সঙ্গে আছি শামীম খান। বিপিএলে ফিক্সিংয়ের প্রাথমিক তদন্তের ফলাফল শুনে চমকে উঠতে পারেন ভক্ত সমর্থকরা। সন্দেহজনক ঘটনা ছিল প্রায় 36টি। ফিক্সিংয়ের জন্য ছিল অবিশ্বাস্য পরিমাণ টাকার প্রস্তাব। এমনকি ফেঁসে যেতে পারেন বিসিবি কর্মকর্তা থেকে জাতীয় দলের খেলোয়াড় অবধি। বিস্তারিত জানাচ্ছেন ফাতিন ইশরাক।
বিপিএলে এক ম্যাচ হারলেই 400 কোটি টাকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এক ফ্র্যাঞ্চাইজিকে ঠিক এমনই প্রস্তাব দিয়েছিল বেটিং চক্র। সম্প্রতি এই ফ্র্যাঞ্চাইজি আসরের স্পট ফিক্সিং তদন্তে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। তবে সেই ফ্র্যাঞ্চাইজি প্রস্তাবটি গ্রহণ করেছিল কিনা তদন্ত কমিটি তা নিশ্চিত হতে পারেনি। তবে তারা নিয়ম অনুযায়ী বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে এই তথ্য জানায়নি এবং ম্যাচটিও শেষ পর্যন্ত হেরেছিল। দেশের শীর্ষ এক গণমাধ্যম সূত্রে এ তথ্য জানা গেছে। সম্প্রতি বিসিবির 3 সদস্যের স্বাধীন তদন্ত কমিটি সর্বশেষ একাদশ বিপিএল এর ফিক্সিং তদন্ত শেষ করেছে। আগামী সপ্তাহে প্রাথমিক রিপোর্ট বিসিবি সভাপতি আমিনুল ইসলামের কাছে জমা দেওয়ার কথা। জানা গেছে, শুধু গত বিপিএলেই সন্দেহজনক ঘটনা ছিল অন্তত 36টি। এছাড়া তদন্তে অভিযুক্ত হিসেবে নাম এসেছে 10 থেকে 12 জন ক্রিকেটারের, যাদের মধ্যে 3 থেকে 4 জনের বিরুদ্ধে অভিযোগ হাই ফ্ল্যাগড অথবা প্রায় নিশ্চিত। এদের মধ্যে 2 জন সাবেক জাতীয় দলের ক্রিকেটারও আছেন। শুধু তাই নয়, তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সফরের দলে থাকা একজন ক্রিকেটার এবং একটি ফ্র্যাঞ্চাইজির কোচের নামও রয়েছে। এমনকি বিসিবির একটি সাব কমিটির এক সদস্যের নাম এসেছে, যিনি গত বিপিএলে একটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গেও যুক্ত ছিলেন। এছাড়া তদন্তে 3 ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস সরাসরি স্পট ফিক্সিংয়ে জড়িত বলেও পাওয়া গেছে। কমিটির অধিকতর তদন্তে নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত এসব ফ্র্যাঞ্চাইজি, খেলোয়াড় ও কর্মকর্তাদের বিসিবির সব ক্রিকেটীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখার সুপারিশ করা হবে বলেও জানা গেছে।
বিশ্ব টি-20 মঞ্চে দাপট দেখাতে হলে শুধু টাইমিং নয়, দরকার পাওয়ার হিটিং কৌশলও। আর সেই চাহিদা মেটাতেই বাংলাদেশ দলের এশিয়া কাপ প্রস্তুতিতে যুক্ত হয়েছে পাওয়ার হিটিংয়ে বিশেষজ্ঞ ইংলিশ কোচ জুলিয়ান উডের সংযুক্তি। প্রো ভ্যালোসিটি নামের এক অভিনব ব্যাট ব্যবহার করে খেলোয়াড়দের স্ট্রাইকিংয়ে গড়ে তোলা হচ্ছে উন্নতি। বিস্তারিত প্রতিবেদনে।
টি-20 ক্রিকেট মানেই পাওয়ার হিটিং। সীমিত ওভারে বল উড়িয়ে মারতে পারাটাই আসল খেলা। আর এখানেই পিছিয়ে বাংলাদেশ। সেই ঘাটতি পূরণে এশিয়া কাপের আগে বিসিবি নিয়ে এসেছে English power hitting coach Julian উডকে। দেশের পাওয়ার হিটার হিসেবে পরিচিত জাকের আলী জানালেন কি নিয়ে কাজ করছেন কোচ।
আমি বলছি এটা যে যারা টাইমার তাদেরকে কিভাবে আরও 4-5 মিটার ইমপ্রুভ করা যায়। টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইমিং করে, তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু 4-5 মিটার 6 মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা 6 হয়ে যাবে। তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না, 6 হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে, বড় রান করার সুযোগ থাকবে। তো এই জিনিসগুলোই যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে এটা বের করতে, সাউন্ডটা বের করতে ফোর্স লাগে, আরও এফোর্ট দিতে হয়। তো এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি কাজ করলে অবশ্যই কাজে দিবে।
বাংলাদেশে মাত্র ২৮ দিনের জন্য এসেছেন উড, সাথে এনেছেন প্রো ভেলোসিটি নামে এক বিশেষ ব্যাট। সেই ব্যাটের কাজ নিয়েও কথা বলেছেন জাকের। এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশের লক্ষ্যের কথা জানতে চাওয়া হলে তিনি বলেন,
অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
আসন্ন এশিয়ার শ্রেষ্ঠত্বের এই লড়াইকে সামনে রেখে চলছে জাতীয় দলের ক্যাম্প। তার আগেই ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ। নেদারল্যান্ডস বধের পর বাংলাদেশের লক্ষ্য এশিয়া কাপের শিরোপায়। শামীম খান, কালবেলা। দারুণ এক সুখবর বাংলাদেশ হকি ফেডারেশনের জন্য। এশিয়ান হকি ফেডারেশনের আমন্ত্রণে এশিয়া কাপ হকি ২০২৫-এ মাঠে নামবে বাংলাদেশ। নানা নাটকীয়তার পর এই টুর্নামেন্টে যাচ্ছে লাল সবুজরা। বাংলাদেশের এই আসরে যুক্ত হওয়া নিয়ে বিশেষ অবদান রয়েছে পাকিস্তানের। রাফিউল ইসলাম রাতুলের রিপোর্টে বিস্তারিত।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। ভারত পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের মাটিতে এশিয়া কাপ হকি খেলতে অনীহা পাকিস্তানের, আর তাতেই কপাল খুলেছে বাংলাদেশের। ভারতের মাটিতে খেলার ব্যাপারে অনাপত্তি জানিয়ে এশিয়া কাপ থেকে শেষ মুহূর্তে নাম প্রত্যাহার করে পাকিস্তান, আর সেই শূন্যস্থান পূরণে ডাক পেয়েছে বাংলাদেশ। তাতে ২৯ আগস্ট ভারতে শুরু হতে যাওয়া এশিয়া কাপ হকিতে মাঠে নামবে লাল সবুজের দলটা। বাংলাদেশ হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসান গণমাধ্যমকে জানিয়েছেন, ভারত ও এশিয়ান হকি ফেডারেশন উভয় পক্ষ থেকে এশিয়া কাপে খেলার আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ হকি ফেডারেশন এবং টুর্নামেন্টে খেলার জন্য আনুষ্ঠানিকতাও দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে ইতিমধ্যে কাজ শুরু করেছে ফেডারেশনটি।
এশিয়া কাপের মাত্র 11 দিন আগে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেল বাংলাদেশ। যদিও গত 5 দিন ধরে বাংলাদেশ হকি দল ক্যাম্প ও অনুশীলন করছে। এদিকে বাংলাদেশ থেকে ভারতের ভিসা বেশ সময় সাপেক্ষ। টুর্নামেন্টের আমন্ত্রণ পেলেও এখনও প্রস্তুতি ছাপিয়ে ভিসাও একটা বড় চ্যালেঞ্জ ফেডারেশনের সামনে। ভারত ও এশিয়ান হকি ফেডারেশন উভয়ে ভিসার ব্যাপারে সহায়তা করলেই মিলতে পারে টুর্নামেন্টে খেলার সুযোগ। রাফিউল ইসলাম রাতুল, কালবেলা।